দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে। দাবি এক দফা এক, দফা এক দাবি এক। পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিশ হোক নিয়োগ হোক, নিয়োগ হোক। পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিশ হোক নিয়োগ হোক। এই ভোর হলো তোর খোলো সভাপতি অটরে, পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি দাও রে। এ দাবি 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 মোদের ন্যায্য ভাই, তাই সংগ্রাম চলছে চলবে।
এত অল্প নিয়ে কি লাইভ করব, কি ফটো তুলবো, কি বারে বারে ঘুরিয়ে নিলাম, মেলায় এসছে আর কি, বিরাট এসছে চারিদিকে।
তেরো হাজার শূন্য পদ মানছি না মানব না। পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিশ হোক নিয়োগ হোক।
এত কম নিয়ে কি লাইভ করব, কি ভিডিও তুলবো?
এ দফা এক দাবি এক,
সাধন কই? ফোন করো, ফোন করো, ফোন করো।
দাবি এক দফা এক।
এ বাবা,
এ শূন্য পদ দিচ্ছে না শিক্ষামন্ত্রী দেখা নাই, তাই সংগ্রাম চলছে চলবে।
শূন্যপদ শিক্ষামন্ত্রী এবং সরকার চক্রান্ত করে আমাদেরকে তেরো হাজার চারশো একুশটি ভ্যাকেন্সি খাইয়ে দেওয়ার চেষ্টা করেছে। এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, রাজপথে নেমেছি দ্বিতীয়বার শূন্যপদ অ্যানাউন্স হওয়ার পর। তারপরেও মাত্র এত কম সংখ্যক সহযোদ্ধা রাজপথে, এটা দেখে আমরা এটা দেখে আমরা খুবই মানে মানসিকভাবে আমরা বিভ্রান্ত হচ্ছি।
সভাপতি বার্তা দিন, অবিলম্বে নিয়োগ দিন, তাই সংগ্রাম চলছে চলবে।
এরকম করলে কিন্তু আমাদের শূন্যপদ বৃদ্ধি কোনোভাবেই সম্ভব নয়।
দাবি এক দফা এক,
শূন্যপদে যেটা আমাদের দাবি বরাবর আমাদের পঞ্চাশ হাজার শূন্যপদ ভ্যাকেন্সি দাবি ছিল আমাদের, এই দাবি যথাযথ যুক্তিযুক্ত।
দফা এক দাবি এক। মুখ্যমন্ত্রী বার্তা দিন, পঞ্চাশ হাজার শূন্যপদ দিন, তাই সংগ্রাম চলছে চলবে।
তার কারণ স্কুলে ছাত্র নেই, স্কুলে শিক্ষক নেই, পর্যাপ্ত শিক্ষকের অভাবে স্কুলগুলো ভুগছে। এই দাবির জন্য আমরা রাস্তায় নামছি, কিন্তু যখন আমরা রাজপথে নামছি, রাস্তায় নামছি, তখন কিন্তু আমাদের সংখ্যাটাও কিন্তু বৃহত্তর হওয়া উচিত।
সভাপতি বার্তা দিন, পঞ্চাশ হাজার শূন্যপদ দিন,
কিন্তু আজকে দেখে সত্যি নিজেদেরকে খারাপ লাগছে, কিছু বলার কিছু নেই, এত কম সংখ্যক। এরকম যদি হয় তাহলে কিন্তু শূন্যপদ বৃদ্ধি করা আমাদের পক্ষে সম্ভব নয়। প্রত্যেকের কাছে বারবার করে অনুরোধ করা হয়েছিল, প্রত্যেকে আসুন। আজকে জমায়েতটা ন্যূনতম দশ থেকে বারো হাজার জমায়েত আশা করেছিলাম আমরা, সেই জায়গায় নাই না করে মাত্র সেখানে দুশো, একশো থেকে দুশো হবে খুব হার্ডলি। এই জমায়েত নিয়ে কিন্তু শূন্যপদ বৃদ্ধি সম্ভব নয়। প্রত্যেকে আপনারা দেখুন, আর কি বলবো, কিছু বলার নেই সত্যি কথা। এই সংখ্যক ক্যান্ডিডেট নিয়ে আন্দোলন হয় না, এত কম সংখ্যক ক্যান্ডিডেট নিয়ে আন্দোলন হয় না, একটাই কথা বলবো।
সবাই তাহলে মোটামুটি প্রত্যেকে মেনেই নিয়েছেন যে আমাদের এই শূন্যপদ যথেষ্ট, এই শূন্যপদ আমাদের পর্যাপ্ত, যার ফলাফল আমরা দেখতে পাচ্ছি। যেখানে আমাদের মিছিল শুরু করলে শিয়ালদা থেকে শুরু হয়, কখন আমাদের ধর্মতলা পৌঁছে যায় আমরা বুঝতে পারি না। মিছিলের এক মাথা থাকে ধর্মতলায়, মিছিলের আর এক মাথা থাকে আমাদের শিয়ালদাতে। সেই জায়গায় দাঁড়িয়ে এত কম সংখ্যক উপস্থিতি আমরা সত্যি কখনো আশা করিনি। এর পরবর্তী আন্দোলনের ভবিষ্যৎ কি হবে সেটা বলা খুব মুশকিল। তার কারণ আমাদের শক্তি আপনারাই, আমাদের সামর্থ্য আপনারাই। আপনারা পেছনে না থাকলে আমাদের পক্ষে সত্যি আন্দোলন করা সম্ভব নয়। একটা মিছিলে যদি এরকম উপস্থিতি থাকে তার মানে প্রত্যেকে বাড়িতে পড়াশুনো করছেন এবং তার সাথে এটাও মেনে নিচ্ছেন, প্রত্যেকে বাড়িতে নিশ্চয়ই পড়াশুনো করছেন এবং তার সাথে এটা মেনে নিচ্ছেন প্রত্যেকে যে এই শূন্যপদ আমাদের হয়ে যাবে। দাঁড়াও, কিছু বলো, বার্তা রাখো এক মিনিট। আমাদের হাফিজুদ্দা রয়েছে, কিছু বার্তা রাখবে।
আমরা আশা করেছিলাম এই শূন্যপদ বৃদ্ধির উপলক্ষে যে মিছিলটা অন্তত পক্ষে দু থেকে তিন হাজার ক্যান্ডিডেট উপস্থিত হবে এবং আমাদের দাবিটা জোরালো হবে। কিন্তু আজকে যে পরিস্থিতি দেখলাম, ভ্যাকান্সি বাড়ানোর দূরের কথা, যে ভ্যাকান্সিটা দিয়েছে এটা অনেক বেশি লাগছে। তাই সমস্ত ক্যান্ডিডেটকে বলবো, যারা আসেনি বাড়িতে বসে আছে, তাদেরকে ওই পড়াশোনার মধ্যে থাকুন বা বা পড়াশোনার মধ্যে নাই থাকুন, আপনাদের ইন্টারভিউটা খুব ভালোভাবে হোক এই আশা রাখছি। যে উদ্দেশ্য তোমরা ইন্টারভিউ দিচ্ছ আর কি, সেই ইন্টারভিউটা কি সাকসেসফুল হবে নিজেকে প্রশ্ন করুন, কেন আসছেন না নিজেকে প্রশ্ন করুন।
প্রত্যেকে মেনে নিচ্ছে, প্রত্যেকে মেনে নিচ্ছে এই শূন্যপদ,
একদমই সেটাই প্রত্যেকে মেনে নিয়ে পড়াশোনা শুরু করেছে আর কি। এই তেরো হাজার ভ্যাকান্সিটা মেনে নিয়েছে মন থেকে, শুধু ফেসবুক আর হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে পারে।
আর শূন্যপদ দরকার নেই কারো।
দরকার নেই, যা বোঝা গেল শূন্য পদ আর দরকার নেই, কারো দরকার নেই। মাত্র চারশো পাঁচশো জন এসেছে এখানে, আর কতজন ফর্ম ফিল আপ করেছে? ষাট হাজার জন। মানে কি?
একদম একদম বার্তা এটাই। তো যারা বসে আছেন পড়াশুনো করুন আপনারা, পড়াশুনো প্রত্যেকে করছে, কিন্তু তার মাঝখান দিয়ে আমরা অনুরোধ করেছিলাম যে প্রত্যেকে আসুন একটা দিন কিছুক্ষণ, প্রত্যেকে একটা দিন অনুরোধ করেছিলাম প্রত্যেকে আসুন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই সংখ্যক উপস্থিতি আমরা খুবই মানে সত্যি কথা বলতে এই সংখ্যক উপস্থিতি নিয়ে আন্দোলন করা সম্ভব নয়। আমাদের সঙ্গে আমরা পেয়েছি পার্থজিৎকে। সত্যি আমাদের প্রত্যেকে আমরা খুবই মানে আহত হয়েছি এরকম উপস্থিতি দেখে। কিছু বক্তব্য রাখো।
আন্দোলন কোনোদিন কারোর জন্য থেমে ছিল না, থেমে থাকেনি, থেমে থাকবেও না।
অবশ্যই।
দু হাজার বাইশে টেট পাস করার পর থেকে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ যেভাবে লড়াই শুরু করেছিল, সেই লড়াই নিয়োগ না পাওয়া পর্যন্ত চলবে। আজকেও আমরা পথে থাকবো, কথা দিয়েছিলাম, পথে আছি। যারা পাশে থাকবে বলেও আসলে না, তাদের প্রতি একরাশ সমবেদনা। তোমরা ভালো করে পড়াশোনা করো, ইন্টারভিউ ভালো করে পরীক্ষা দিও, ভালো করে ক্র্যাক করো।
একদম।
যাই হোক, প্রত্যেকের উদ্দেশ্যে। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি অনেকে প্রচুর বাজে কমেন্ট করছেন। আপনারা বাড়ি বসে কমেন্ট করতে থাকুন, নিজেদের মেরুদণ্ড নেই, কি আর বলবো, লাইভে বিস্তারিত বলছি না।
পঞ্চাশ হাজার শূন্য
বাড়িতে বসে কমেন্ট করতে থাকুন, ঠিক আছে, এবং সেটা নিয়ে খুশি থাকুন প্রত্যেকে যারা উল্টোপাল্টা কমেন্ট করছেন।
দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। বছরে দুবার নিয়োগ নাই, সভাপতির দেখা নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। ডবল ডাবল চাকরি পায়, প্রতিশ্রুতির পূরণ
দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ আন্দোলন কোনোদিনও থামায়নি এবং ভবিষ্যতেও আন্দোলন থামাবে না।
পঞ্চাশ হাজার দাবি ভাই,
যদি দশজন থাকে সেই দশজনকে নিয়ে দু হাজার বাইশ টেট পাস ঐক্যমঞ্চ রাস্তায় থাকবে, আগেও থেকেছে এবং ভবিষ্যতেও থাকবে।
ইন্টারভিউ নোটিশ চাই, নয়তো ঘরে যাওয়া নাই, তাই সংগ্রাম চলছে, চলবে। সভাপতি বার্তা দিন, পঞ্চাশ হাজার শূন্য পদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। মুখ্যমন্ত্রী বার্তা দিন, পঞ্চাশ হাজার শূন্য পদ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। এই দাবি এক দফা এক।
পঞ্চাশ থেকে একশো জন নিয়েও আমরা রাজপথে ছিলাম, ভবিষ্যতেও আমরা থাকবো। যাদের পাশে থাকার কথা ছিল তারা কেউ আজকে পাশে, কাউকে পাশে পেলাম না। এটা দেখে আমরা খুবই মানে মানসিকভাবে খুবই আহত হয়েছি সত্যি কথা বলতে। যাই হোক, প্রত্যেককে শুভকামনা শুভকামনা রইল আগামী ইন্টারভিউয়ের জন্য। আপনারা প্রত্যেকেই ভালো করে পড়াশোনা করুন। এই কখন এলে? এই মিছিলের উপস্থিতি
এই জন্য তো বলছি কত শুনলাম শিয়ালদাতে ঢুকে দেখি নেই, কত দুশো হবে,
স্যার দুশো হয় নাকি?
মাথা মাথা ঘুরে ওই ঘরে ঘরে দুশো হবে।
একটা দিন প্রত্যেককে বলেছিলাম যে একটা দিন কিছুটা সময় বার করে প্রত্যেকে আসুন। এই মিছিলে অন্তত পক্ষে দশ থেকে বারো হাজার আমরা আশা করেছিলাম, কিন্তু মানে এই শূন্যপদ সত্যি কথা বলতে প্রত্যেকে আপনারা মেনে নিচ্ছেন। মিছিলে এই প্রকার জন জনসংখ্যা দেখে আমরা এটাই আন্দাজ করতে পারছি যে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদ প্রত্যেকে আপনারা মেনে নিচ্ছেন। আপনারা মোটামুটি বুঝেই গেছেন যে আমরা লড়াই করব এই শূন্যপদেই, তাই আপনারা আজকে কেউ এলেন না। যাই হোক, শূন্যপদ বৃদ্ধির জন্য দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ বরাবর লড়াই করেছিল, আগামীতেও লড়াই করবে। প্রয়োজন পড়লে দশ জনকে নিয়ে আন্দোলন করবে, তাও দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ রাস্তায় থাকবে, রাস্তায় ছিল, ভবিষ্যতেও রাস্তায় থাকবে।
চলছে চলবে, এই বাইশ টেটের মিছিল, এই অবৈধতার বিরুদ্ধে মিছিল, এই অবৈধতার বিরুদ্ধে মিছিল, এই ইনসার্ভিসের বিরুদ্ধে মিছিল, ইনসার্ভিসের বিরুদ্ধে মিছিল, এই নিয়োগ পেতে মিছিল, এই নিয়োগ পেতে মিছিল, এই শূন্য পদের মিছিল, এই শূন্য পদের মিছিল, এই বাইশ টেট, বাইশ টেট, বাইশ টেট, বাইশ টেট, এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, দাবি এক দফা এক,
চলছে চলবে,
শূন্য পদ বৃদ্ধি চাই,
এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক, এই পঞ্চাশ হাজার শূন্য পদ।
শূন্য পদ বৃদ্ধি চাই, শূন্য পদ বৃদ্ধি চাই, শূন্য পদ বৃদ্ধি চাই।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে রথ বানিয়েছেন, সেই রথের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন? কি বার্তা দিতে চাইছেন? এবং